আজকে আমরা এসেছি আমাদেরই এলাকায়, মানে তারকেশ্বর পদ্মপুকুরে হায়ারের এই মেশিনটা সার্ভিস করতে। আর এইখানে যে টেকনিশিয়ান আছে সে ঝাঁটা নিয়ে খেলা করছে। আর এই হচ্ছে আমাদের সেই মেশিনটা যেটা সার্ভিস হবে। জালিগুলোর অবস্থা খুবই খারাপ, অনেক দিন সার্ভিস করা হয়নি। এই হচ্ছে হায়ারের মেশিন, তোমাদেরকে দেখাচ্ছি। এখন আমাদের টেকনিশিয়ান ঝাঁটা নিয়ে খেলা করা শেষ করে ফিল্টারগুলো খুলে নিয়েছে। আর ফিল্টারগুলোর অবস্থা খুবই খারাপ, দেখতেই পাচ্ছ। প্রথমে ফিল্টারগুলো খুলে নেওয়ার পর ইনডোরের যে পার্টসগুলো হয় সেগুলো এক এক করে খুলে নিচ্ছি, তারপর সার্ভিসিংয়ে যাব। কাস্টমারকে এসি সার্ভিসিংয়ের ব্যাপারে জিজ্ঞেস করায় কাস্টমার জানায় যে প্রথমে ইনস্টলের পর যে ফ্রি সার্ভিসটা থাকে সেই ফ্রি সার্ভিসটাই করেছে, তারপর থেকে আর কিছুই সার্ভিস হয় না। আর ফ্রি সার্ভিস মানে তোমরা জানো শুধুমাত্র ফিল্টারটাকে সার্ভিস করা।
না না,
ইনডোর আমাদের প্রায় খোলা কমপ্লিট, লাস্ট যে প্যানেলটা ছিল সেটাই খোলা হলো এখন, আর এখানেই রাখা হচ্ছে, পরে বাইরে নিয়ে যাওয়া হবে। আর তোমাদেরকে এখন দেখাই কয়েলটার কন্ডিশান। এই হচ্ছে কয়েলটা।
ফ্ল্যাশটা জ্বাল, আরো ভালো বোঝা যাবে। ফ্ল্যাশটা অন কর, গিয়ে ব্লগটা দেখ।
আর এখানে বাচ্চাগুলো বেশ মজাতেই আছে, ওরা জল নিয়ে খেলার জন্যে ওরা নিজেদের গান নিয়ে চলে এসছে। আর আমাদের এখন এখানে জেট পাম্প লাগানো হয়ে গেছে, আর সার্ভিসও চালু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আজকে আমরা যে কাস্টমারের বাড়িতে সার্ভিসিংয়ে এসেছি এসিটা, সেটা আমাদের নিজেদের আত্মীয়র মধ্যেই হয়। তো উনি অনেক দিন ধরেই বলছেন যে এসিটা ঠান্ডা হচ্ছে না, সার্ভিসিং করে দিয়ে যাওয়ার জন্য অনেক দিন ধরেই বলছে। তো আমাদের এই যে টেকনিশিয়ান যে স্যার আছে, উনি তো আবার অনেক ব্যস্ত মানুষ, তো ওনার সময় হিসেবে আমাদেরকে সার্ভিসিং করতে হবে, যে কারণে আজকে ওনার সময় হয়েছে আর আমরা সার্ভিসিংয়ে এসেছি। ইনডোরের যে কুলিং কয়েলগুলো ছিল সেগুলো খুব একটা ময়লা হয়নি, যার কারণে আমাদের ইনডোরের সার্ভিসিংটা তাড়াতাড়ি হয়ে গেছিলো। যা ময়লা ছিল ওই ফিল্টারের মধ্যেই ছিল। আর এরপর আমরা চলে যাব ইনডোরের যে পার্টসগুলো ছিল সেইগুলো সার্ভিসিংয়ে নিয়ে, যেমন ফিল্টারগুলো, প্যানেলগুলো। আর এখন আমরা চলে এসেছি বাইরে, যেখানে আমাদের ইনডোরের যে পার্টসগুলো ছিল সেইগুলোই এখন পরিষ্কার করে নেব। ওখানে সমস্ত পার্টসগুলো রাখা আছে। আর এই হচ্ছে সেই ফিল্টারটা, যেটার অবস্থা খুবই খারাপ ছিল, সেটাই এখন পরিষ্কার করে নেওয়া হচ্ছে। এই ফিল্টারগুলো পরিষ্কার করার পর আমরা সরাসরি চলে যাব আউটডোর সার্ভিসে। এরপর আমরা যাব আউটডোর সার্ভিসে। আউটডোরের কন্ডিশনও খুব একটা ভালো ছিল না, কারণ আউটডোর তো সবসময় বাইরেই থাকে, আর বাইরের যাবতীয় ধুলো বালি বেশিরভাগ আউটডোরের মধ্যেই পড়ে, যার কারণে আমাদের আউটডোরের সার্ভিসিংটা অনেকক্ষণ ধরেই করতে হয়েছিল। অনেকক্ষণ ধরে করার পর আউটডোরটা ভালোই ক্লিন হয়েছে। আমাদের ফেসবুকে যে পেজটা আছে RS refrigeration, তোমরা জানো, সেই পেজে অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, আর আজকে সেই সুযোগটা পেয়েছি ভিডিও দেওয়ার। তো তোমরা এই ভিডিওটা দেখো আর লাইক করো, কমেন্ট করে জানিও।
আর এই হচ্ছে আমাদের আউটডোরের সার্ভিসও কমপ্লিট। এই হচ্ছে কয়েলটা তোমাদেরকে দেখাচ্ছি, অনেকটা ভালোভাবেই পরিষ্কার হয়েছে। সার্ভিসিং আমাদের প্রায় 100% কমপ্লিট। আর আমাদের ইনডোরের যে পার্টসগুলো ছিল সেইগুলো সমস্ত ফিটিং করা কমপ্লিট। এখন আমরা মেশিনটা চালিয়ে দেখছি কীরকম কী ঠান্ডা হচ্ছে। এই হচ্ছে আমাদের সেই টেকনিশিয়ান। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের এক কোনো ভিডিওতে।